Welcome to Bagerhat. প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি খুলনার পার্শ্ববর্তী জেলা বাগেরহাটে। আর আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বাগেরহাট শহরকে আপনাদের মাঝে তুলে ধরব। আমার পেছনে রয়েছে দেশের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ, যাকে আপনারা বিশ টাকার নোটের উপর দেখতে পারেন। তো চলুন শুরু করি আমাদের আজকের ভ্রমণ গল্প। আমরা এই রূপসা ঘাট থেকে একটা লোকাল পরিষেবার বাস নিয়ে এখন ছুটে চলছি খুলনার পার্শ্ববর্তী জেলা বাগেরহাটের উদ্দেশ্যে। এখান থেকে টিকিটের মূল্য পড়লো হলো তিরিশ টাকা করে, আর স্টুডেন্টের জন্য এখানে টিকিটের মূল্য দশ টাকা এবং যারা বহিরাগত অর্থাৎ বিদেশি ফরেনার রয়েছেন তাদের জন্য ভিতরে প্রবেশ মূল্য পাঁচশো টাকা করে। আমরা ইতিমধ্যে মেইন ফটক দিয়ে মসজিদ প্রাঙ্গণের দিকে প্রবেশ করলাম আর কি।
মসজিদে প্রবেশ করতে আপনাদের এখানে জুতা খুলে এরপরে প্রবেশ করতে হবে। বিসমিল্লাহ। মসজিদের এই যে পিলারগুলো, এই পিলারগুলো কিন্তু সবই পাথরের, মানে পাথর কেটে কেটে এই পিলারগুলোকে তৈরি করা হয়েছে। আমি যদি আপনাদের একটু ভালো করে দেখাই সেক্ষেত্রে আরো ভালো বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে যেগুলা, এগুলা কিন্তু সব পাথর। এই একটা পাথর, এই একটা পাথর, দুইটাকে কেটে একের পর এক বসানো হয়েছে। আর এইখানে এক ধরনের বিশেষ সে সময়ের আঠা ব্যবহার করা হয়েছে, যা আজকাল সিমেন্টের থেকেও বেশি শক্তিশালী। এই যে একটা পাথর এই পর্যন্ত আর একটা এ পর্যন্ত, এভাবে পাথর কেটে কেটে কিন্তু এই যে কি বলে এটাকে, যাই হোক, এই মানে পিলারগুলো, এগুলোকে তৈরি করা। প্রতিটা পিলারই কিন্তু একই সিস্টেমে এখানে তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এরকমের অসংখ্য পিলার এখানে রয়েছে। ওই একটা বড় পিলার, খালি ভাবুন একবার, মানে সে সময়ে মানুষ কতটা আধুনিক, বা আধুনিক বলা ভুল, কতটা শক্তিশালী ছিল এবং কতটা মেধাবী ছিল। অনেকেরই ধারণা এই মসজিদটা নাকি জিনেরা তৈরি করেছে, তবে আমি এই মতবাদের সাথে একমত না। যাই হোক, এখন মসজিদ থেকে বেরিয়ে যাব। আপনাদের কাছে আমি আসলে অনুরোধ করে বলছি, যারা ষাট গম্বুজ বা ঘুরতে বেরোবেন এই গরমের ভিতর, অবশ্যই বিকাল টাইমে বেরোনোর চেষ্টা করবেন। পানি কিনে নিলাম আর কি, ভিতরে প্রচুর গরম, তো ডিহাইড্রেট হয়ে যাচ্ছি অনেকটা। হ্যাঁ মামা, ষাট গম্বুজ মসজিদের ঠিক বিপরীত পাশে আপনারা এখানে একটি ছোট দিঘি বা পুকুর আকৃতির জায়গা পেয়ে যাচ্ছেন, যেখান থেকে গোসল করা, হাত মুখ ধোয়া, এমনকি অজু পর্যন্ত করতে পারবেন। পানি মোটামুটি পরিষ্কারই বলা চলে। আর সামনে এটা হচ্ছে মসজিদ প্রাঙ্গণ। আপনি যখন দেশের যে প্রাণ ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো দেখবেন, আপনার নিজের ভিতর থেকেই আলাদা একটা ভালো লাগা কাজ করবে। সেই আমলের ইট হাত দিয়ে ধরার অনুভূতিটাই আসলে অন্যরকম।
মসজিদের ভিতর পাশটা বাইরের তুলনায় বেশ ঠান্ডা। ষাট গম্বুজ মসজিদের ভিতরের প্রাঙ্গণটা তো আপনাদের দেখাইলাম, আর এই হচ্ছে বাইরের প্রকৃতি আর কি। এপাশে এখানে একটি জাদুঘর রয়েছে, যা আসলে যার ভিতর আসলে সেই পুরাতন আমলের কিছু জিনিস সংরক্ষণ করা আছে। তবে আজ কেন জানি জাদুঘর বন্ধ, যার ফলে আমি জাদুঘর এখন দেখাইতে পারতেছি না। আর আমার ঠিক সামনে বরাবর এখানেই হচ্ছে সেই মসজিদ। তো মসজিদে আর বেশি সময় কাটাবো না, এখন যাব একটু মাজারের দিকে। এবং দুপুর হয়ে আসছে, দুপুরে কিছু খাওয়া প্রয়োজন। আপনারা মোটামুটি একটি সময় নিয়ে এসে এখানে ঘুরতে পারেন, খুব বেশি আয়োজন না, ধরে নিতে পারেন আধা ঘন্টার ভিতর আশপাশটা আপনারা ঘুরে ভালোভাবেই দেখতে পারবেন। তবে আপনারা এখানে বিকাল টাইমে আসাটা বেশি ভালো হবে আপনাদের। Welcome to Khan Jahan Ali mazar, Bagerhat. প্রিয় দর্শক, ইতিমধ্যে আমি চলে এসেছি বাগেরহাটের সেই পুরনো এবং বিখ্যাত হজরত খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহির মাজারে। মাজার সম্পর্কে আমি কিছু কথা না বললেই নয়। আমাদের সকলকেই সৃষ্টি করেছে মহান আল্লাহ তাআলা। যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্য কারোর কাছে কিছু চাইবে বা মানত করবে, সে কিন্তু শিরক করবে। তো আমি আপনাদের অনুরোধ করব, আপনারা মাজারে আসেন, ঘোরেন, যেহেতু এটা একটা পুরনো নিদর্শন সেই হিসেবে দেখতে পারেন। তবে মাজারে এসে কিছু মানত করা বা কিছু চাওয়া, এটা কিন্তু সম্পূর্ণই হারাম। আর এই সামনে দিয়ে যাওয়ার পর এখানে একটি বিশাল বড় দিঘি রয়েছে। এই যে সামনে, এটা কিন্তু বেশ বড় একটা দিঘি। মানে মাজার প্রাঙ্গণ থেকে বেরোলেই আপনি এরপরে দিঘি দেখতে পারবেন। এই দিঘির পাড়টাতে কিন্তু প্রচুর জমজমাট, প্রচুর পরিমাণ মানুষ এবং ছোটোখাটো এখানে স্ট্রিট ফুডের দোকান পর্যন্ত রয়েছে। এখানে একটু বসে কিঞ্চিত পরিমাণ রেস্ট নিব, তারপরে হালকা করে মাজারটি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
ভিতরে আসেন, উঁকোচুচি মারবেন না, ভিতরে আসতে পারবেন, সবাই আসতে পারবেন, সব ধর্মের লোক আসতে পারবেন।
এটাই হচ্ছে সেই মূল মাজার প্রাঙ্গণ আর কি, যার ভিতরে হযরত খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির রওজা রয়েছে। তো আসলে আমি ভিতরে কবর বা এই জাতীয় কিছু আমার ক্যামেরার সামনে আনতে চাচ্ছি না। আমি আসলে মাজার পূজারি না, আর আমার এই মাজার এগুলো পছন্দও না। মানে আমার জীবনে যদি অপছন্দের কিছু থাকে সেটা হচ্ছে এইগুলা। শুধু জাস্ট এটা একটা পুরানো নিদর্শন, সেজন্যই দেখতে আসা আর কি। এই হচ্ছে ভিতরের পরিবেশ, আর এই হচ্ছে চারপাশের বাইরের পরিবেশ আর কি। এখানে একটা গম্বুজ আছে, মোটামুটি বেশ বড়, ভালোই জায়গা বলা চলে। মোট কথা এই যে, যাই হোক, আশপাশটা টুকটাকভাবে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করলাম। খুব দ্রুতই হয়তোবা রূপসা এক্সপ্রেস নয়তো ইন্টারসিটি বনলতা এক্সপ্রেস নিয়ে দেখা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে। যারা অনেক দিন ট্রেনের ভিডিও না পেয়ে বোরিং হয়ে গেছেন তাদের জন্য এটাই হচ্ছে সুসংবাদ আর কি।